এখানে যে অঙ্কটি আমরা দেখতে পাচ্ছি এই অঙ্কটি এসেছিল লেডি কনস্টেবল প্রিলি এক্সাম দু হাজার তেইশ সালে। অঙ্কটিতে কি বলা হচ্ছে যে পি, কিউ এবং আর একটি ব্যবসা শুরু করে। পি এবং কিউ যথাক্রমে পঁচিশশো ষাট টাকা এবং দু হাজার টাকা ওই ব্যবসায় বিনিয়োগ করে। বছর শেষে এগারোশো পাঁচ টাকা লাভ হলে পি তিনশো কুড়ি টাকা লভ্যাংশ পায়। ওই ব্যবসাতে আর কত টাকা বিনিয়োগ করেছিল? তো অঙ্কটি আমরা সমাধান করব কিভাবে। এই পি, কিউ এবং আর তিনজন একটি ব্যবসা শুরু করছে। পি এর মূলধন কত রয়েছে? পঁচিশশো ষাট টাকা। কিউ এর মূলধন কত? দু হাজার টাকা। আর এর মূলধন কত আমরা এটা জানি না। তাহলে এদের এই যে টাকাটা বিনিয়োগ করা হচ্ছে কতদিনের জন্য? সমস্ত টাকাটাই খাটবে এক বছরের জন্য, অর্থাৎ প্রত্যেকটি টাকাই খাটবে বারো মাসের জন্য। তাহলে প্রত্যেকটি টাকা বারো মাসের জন্য খাটার অর্থ হলো প্রত্যেকের সাথে আমার বারো দিয়ে গুণ করতে হবে। তা যেহেতু প্রত্যেকের সাথে বারো দিয়ে গুণ করতে হবে, তাই আর কারোর সাথে বারো দিয়ে গুণ করব না, কারণ আবার বারো দিয়ে সেটাকে আমরা কেটেও নিতে পারবো। তো এখানে কি করব, এটাকে অনুপাতে প্রকাশ করার জন্য প্রথমে শূন্য শূন্য কেটে দেব। তারপর আমরা কি করব, এটাকে যদি চার দিয়ে কাটি, চার ছয় চব্বিশ, চারি চারি ষোলো, চারি পাঁচা কুড়ি, অর্থাৎ পঞ্চাশ। এটাকে আবার চার দিয়ে যদি দুই দিয়ে কাটলে হচ্ছে বত্রিশ এবং এটা হচ্ছে পঁচিশ। তাহলে এরপরে আমরা দেখব এই যে অনুপাত, কি অনুপাত পেলাম, পি এর পি এর যে মূলধনের যে অনুপাত পেলাম সেটা পাবো কত? বত্রিশ, এবং কিউ এর ক্ষেত্রে পঁচিশ। কিন্তু পি তার লভ্যাংশ কত পাচ্ছে? তিনশো কুড়ি টাকা। তাহলে আমরা বলতে পারি এই বত্রিশের মান তিনশো কুড়ি লিখতে পারি, তিনশো কুড়ি। বত্রিশের মান তিনশো কুড়ি কখন হবে? যখন এর সাথে একটা দশ গুণ করব। একইভাবে এখানে কিউ এর ক্ষেত্রে তাহলে কত হবে? কিউ এর ক্ষেত্রে হবে দুশো পঞ্চাশ। আর এখানে এই যে তিনশো কুড়ি, তিনশো কুড়ি প্লাস দুশো পঞ্চাশ, এই দুটো মিলে হচ্ছে কত? পাঁচশো সত্তর টাকা। তো এরপরে আমরা দেখব মোট আমাদের যে লভ্যাংশ কত বলা বলা হচ্ছে এগারোশো পাঁচ টাকা। তো আমি কি করব, এই এগারোশো পাঁচ এর থেকে আমি বিয়োগ করে দেবো পাঁচশো সত্তর টাকা। বিয়োগ করলে কি হচ্ছে পাঁচ, এখানে তিন, অর্থাৎ এখানে পাঁচশো পঁয়ত্রিশ টাকা হবে। তাহলে এখানে এখানে এর মানে পি যে লভ্যাংশ পাচ্ছে তিনশো কুড়ি, কিউ পাচ্ছে দুশো পঞ্চাশ টাকা এবং আর সে লভ্যাংশ কত পাবে? পাঁচশো পঁয়ত্রিশ টাকা। এই পাঁচশো পঁয়ত্রিশ টাকা, সরি এটা হবে পাঁচশো পঁয়ত্রিশ।
পাঁচশো পঁয়ত্রিশ টাকা। তো এই পাঁচশো পঁয়ত্রিশ টাকা আমরা কি করেছি, এখানে এদের যে অনুপাত পেয়েছিলাম তার সাথে আমরা দশ গুণ করে এটা পেয়েছি। তো এটা এটা যে অনুপাত পাবো তার সাথেও তো দশ গুণ করে এটা হবে। তাহলে দশ দ্বারা এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কি লিখতে পারি এখানে তিপ্পান্ন দশমিক পাঁচ, তিপ্পান্ন দশমিক পাঁচ। আর এই তিপ্পান্ন দশমিক পাঁচ, তাহলে আমি এখানে যে অনুপাত পেলাম, পি এর অনুপাত কত হলো বত্রিশ, কিউ এর অনুপাত পঁচিশ, আর এর অনুপাত তিপ্পান্ন দশমিক পাঁচ। তাহলে আমরা এখানে বলতে পারি এই যে বত্রিশ, যে কোনো একটা নিলাম, হয় পি নাই কিউ, যে কোনো একটা নিয়ে করি। তাহলে আমরা যদি কিউ নিয়ে করি তাহলে কি বলতে পারি যে পঁচিশের মান কত, আমার পঁচিশের মান হচ্ছে দু হাজার টাকা, দু হাজার টাকা। তাহলে এই তিপ্পান্ন দশমিক পাঁচ এর মান কত, তাহলে এই গুণ তিপ্পান্ন দশমিক পাঁচ এর মান কত হবে বাই পঁচিশ। তাহলে এই দশমিক তুলে দেওয়ার জন্য নিচে গুণ কত হবে, দশ হবে। এই শূন্য এই শূন্য কাটবো, এই পঁচিশ দিয়ে কাটলে কত হচ্ছে আট হচ্ছে। তাহলে এবারে আমরা এটাকে গুণ করব, এই পাঁচশো পঁয়ত্রিশকে আট দিয়ে গুণ করব, পাঁচ আটটা চল্লিশের শূন্য, তিন আটটা চব্বিশ আর চার আটত্রিশ, আঠাশের আট, হাতে থাকলো দুই, পাঁচ আটটা চল্লিশ আর দুই বিয়াল্লিশ, অর্থাৎ বিয়াল্লিশশো আশি টাকা কি করবে এই যে আর আর বিনিয়োগ করেছিল কত, বিয়াল্লিশশো আশি টাকা আর বিনিয়োগ করেছিল। তো অপশান এ হবে এর সঠিক উত্তর।